শীতের দাপট বেড়েছে সারা দেশে। বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ১৫ কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। গতকাল ঢাকায় সারাদিনে সূর্যের দেখা মেলেনি। সূর্যের উত্তাপ না মেলায় জবুথবু প্রকৃতি। রাত এবং ভোরে কুয়াশায় ভিজে যাচ্ছে পথঘাট। গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় কিশোরগঞ্জের নিকলিতে ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। দর্শক, উত্তরের শীতের এখনকার আপডেট জানবো। নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শফিক, উত্তরাঞ্চলে আজ শীতের তীব্রতা কেমন জানবো, আর দুস্থ জনগোষ্ঠীর ভোগান্তি নিরসনে কি কোনো উদ্যোগ দেখতে পাচ্ছেন কিনা প্রশাসনের, জানাবেন সবশেষ তথ্য।
সোহার, আজকের সকালটা এই বছরের সবচেয়ে ভয়াবহ সকাল বলা চলে, কেননা উত্তরাঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে কুয়াশা এবং আপনি জানেন যে এই মুহূর্তে আসলে মৃদু শৈত্যপ্রবাহ চলছে। প্রকৃতি জুড়ে একেবারেই আসলে নিস্তব্ধতা। সকালে একেবারেই যারা ঘর থেকে বের না হলেই নয়, এমন জরুরি কাজে ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। আর সবচেয়ে বেশি দুর্ভোগ নেমেছে কনকনে ঠান্ডা বাতাসের কারণে। সকাল থেকে আসলে আমরা দেখছি যে কনকনে ঠান্ডা বাতাস বইছে এবং গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে, যেন একেবারে জনজীবন মানুষ, শ্রমজীবী মানুষ, তারা আসলে ঘর থেকে বের হতে পারছেন না এবং অনেকেই কাজে যোগ দিতে পারছেন না। আমরা যেখানে আছি, এই যে একটা মাঠ, এই মাঠে আসলে কোনো কৃষককে আমরা কাজ করতে দেখছি না সকালে। এবং গতকাল সূর্যের দেখা মিলেনি, আজকে যে প্রকৃতি দেখছি আমরা তাতে করে আজকেও বলা যায় হয়তো সূর্যের দেখা মিলবে না। আর সূর্যের দেখা না মিললে যেটি হয়, সারা দিনভর আসলে এরকম ঠান্ডা, এরকম কনকনে ঠান্ডা থাকে এবং জনজীবন একেবারে জুবুথুবু হয়ে পড়েছে। বিশেষ করে ছিন্নমূল খেটে খাওয়া মানুষগুলো তো একেবারে অসহায় হয়ে পড়েছেন, কেননা দীর্ঘ প্রায় ১.৫ মাস ধরে শীতের তীব্রতা এবং দিনকে দিন এই তীব্রতা বাড়ছে। এই মুহূর্তে আসলে আবহাওয়া অফিস যেটি বলছে যে এই তীব্রতা হয়তো আরো কয়েকদিন থাকতে পারে এবং জানুয়ারির মাস জুড়ে কয়েকটি শৈত্যপ্রবাহ, মৃদু শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে। এই অবস্থায় আসলে যে প্রস্তুতি দরকার সরকারের তরফে, প্রশাসনের তরফে শীতবস্ত্র বিতরণ করা এবং খাদ্য সামগ্রী বিতরণ করা, কিন্তু আমরা গতবারের মতো বা বরাবরের মতো দেখছি এবারও আসলে শীতবস্ত্র বিতরণ, খাদ্য এবং চিকিৎসার ক্ষেত্রে আসলে এখনো সেই জায়গায় নিশ্চিত করতে পারেনি। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সামান্য কিছু গরম কাপড় অর্থাৎ কম্বল বিতরণ করা হয়েছে, কিন্তু সেটা আসলে প্রয়োজনের তুলনায় খুবই কম, যার কারণে এখানকার স্থানীয় বাসিন্দা এবং যারা যারা এখানকার স্থানীয় লোকজন আছেন তারা কিন্তু বারবার করে বলছেন যে এই শীত মোকাবেলার জন্য সরকারকে, বিশেষ করে স্থানীয় প্রশাসনকে আসলে এক ধরনের পদক্ষেপ নিতে হবে এবং প্রস্তুতি থাকা দরকার, বিশেষ করে গরম কাপড়, খাদ্য সামগ্রী এবং সেই সাথে চিকিৎসা। আমরা দেখেছি যে হসপিটালে কিন্তু শীতজনিত বা ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা বেড়েছে, বিশেষ করে শিশু এবং বয়স্করা বেশি আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছেন, যার কারণেই এখানে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিতের পাশাপাশি এই শীত মোকাবেলায় সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে সরকারকে দাঁড়াতে হবে, স্থানীয় প্রশাসনকে দাঁড়াতে হবে, এমনটি কিন্তু দাবি জানাচ্ছেন স্থানীয় সচেতন মহল। সোহার।
From Nestle.